দর্শক, আবারও আপনাদের সামনে এন্ড্রু কিশোরের কণ্ঠে একটি গান নিয়ে আসছি। আমি Monir Manna। গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার সুযোগ দেবেন।
আমি চোর নই রে, আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। কেউ জানে না জানে রে ওই, কেউ জানে না জানে রে ওই আকাশ মহারাজা, আকাশ মহারাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। কেউ জানে না জানে রে ওই, কেউ জানে না জানে রে ওই আকাশ মহারাজা, আকাশ মহারাজা। আমি ভয় করি না ডান্ডা বেড়ি, ভয় করি না ফাঁসি, মরণ কালে থাকবে মুখে সত্যবাদীর হাসি। আমি ভয় করি না ডান্ডা বেড়ি, ভয় করি না ফাঁসি, মরণ কালে থাকবে মুখে সত্যবাদীর হাসি। আমার উকিল হবেন যারা, খোদার ফেরেশতা তারা, সত্যের কালেমায় বাঁধা আমার বুকের পাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। আমি আপিল করব শেষ বিচারে বিচারপতির কাছে, নির্দোষ আমি তাহার নিকট সাক্ষী প্রমাণ আছে। আমার উকিল হবেন যারা, খোদার ফেরেশতা তারা, সত্যেরই জয় হবে সেদিন মিথ্যারে জানাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। কেউ জানে না জানে রে ওই, কেউ জানে না জানে রে ওই আকাশ মহারাজা, আকাশ মহারাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা।
আমি ভয় করি না ডান্ডা বেড়ি, ভয় করি না ফাঁসি, মরণ কালে থাকবে মুখে সত্যবাদীর হাসি। মৌলারে ভয় করে যারা, মানুষ যে না ডরায় তারা, সত্যের কালেমায় বাঁধা আমার বুকের পাঁজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। কেউ জানে না জানে রে ওই, কেউ জানে না জানে রে ওই আকাশ মহারাজা, আকাশ মহারাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা।